এই ছবিটির ধাঁধা প্রশ্ন হল, কার তিনজন বয়ফ্রেন্ড আছে? চিত্রে দুইজন মেয়ে আছে। মেয়ে এক বাম দিকে, সবুজ জামা। মেয়ে দুই ডান দিকে, লাল জামা। মেয়ে দুই লাল জামা। তার সামনে রয়েছে তিনটি গিফট বক্স, একটি গলার নেকলেস লাভ থিমড, মাটিতে পড়ে থাকা তিনটি লাভ কার্ড, প্রত্যেকটি আলাদা নামে লেখা, সাইফ, রে, জাকির। এটা স্পষ্টভাবে বোঝায় যে সে তিনটি আলাদা ছেলের কাছ থেকে উপহার ও প্রেমের চিহ্ন পেয়েছে। আপনাদের জন্য টাইম রইল মাত্র পাঁচ সেকেন্ড। এই পাঁচ সেকেন্ডের মধ্যে আপনাদের উত্তরটি বলতে হবে। আপনাদের টাইম চালু। মেয়ে এক, সবুজ জামা। তার সামনে আছে একটা ব্যাগ, একটা ঘড়ি, একটি কার্ড এবং একটি গিফট বক্স। তার জিনিসপত্র কম এবং কোনো আলাদা ছেলের নাম বা প্রমাণ নেই যে একাধিক সম্পর্ক আছে। উফ, প্রেমে প্রেমে ঝড়। তাহলে বলো তো, কে তিনটা বয়ফ্রেন্ড নিয়ে খেলছে? কমেন্টে উত্তর দাও আর শেয়ার করো বন্ধুকে। দেখে নি কে কতটা খেয়াল করে দেখে। সঠিক উত্তর, মেয়ে দুইয়ের লাল জামার তিনজন বয়ফ্রেন্ড আছে। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করো, শেয়ার করো ও কমেন্ট করো এবং শেয়ার করে বন্ধুদেরকে দেখার সুযোগ করে দাও। নেক্সট প্রশ্নে চলে যাব। এই ছবির ধাঁধাটি হল, অনেক ভালোবাসার পরেও কে কান ধাক্কা দিচ্ছে? মানে কে আসলে প্রতারণা করছে, ছেলেটা নাকি মেয়েটা? ছেলেটি বলছে ভালো থেকো, মেয়েটি বলছে বাঁচাও। তারা দাঁড়িয়ে আছে একটি বিল্ডিংয়ের কিনারায়। মেয়েটি ধাক্কা খেয়ে পড়ে যাওয়ার মতো অবস্থায়, আর ছেলেটির হাত সামনে, দেখে মনে হচ্ছে সে ধাক্কা দিচ্ছে, ধরে রাখছে না। আপনাদের জন্য টাইম রইল মাত্র পাঁচ সেকেন্ড। এই পাঁচ সেকেন্ডের মধ্যে আপনাদেরকে উত্তরটি বলতে হবে। আপনাদের টাইম চালু। সঠিক উত্তর হল, ছেলেটি প্রতারণা করছে, কারণ সে বলছে ভালো থেকো, মানে বিদায় নিচ্ছে। মেয়েটি বলছে বাঁচাও, তার বিপদে পড়ার ভয়। ছেলেটির হাতের ভঙ্গি দেখে মনে হচ্ছে সে তাকে ঠেলে নিচ্ছে। তাই অনেক ভালোবাসা দেখানোর পরেও ছেলেটি আসলে ধোকা দিচ্ছে। কি বন্ধুরা, তোমরা সঠিক উত্তরটি পেরেছিলে? যদি সঠিক উত্তরটি পেরে থাকো তো কমেন্টে লেখো আমি বুদ্ধিমান। ছবির ধাঁধার প্রশ্ন, এখানে কে চুরি করছে? চিত্রে মোট পাঁচজন ব্যক্তি আছে। সবাই কিছু না কিছু হাতে বা ট্রলিতে রেখেছে। নজর দাও বাম দিকে থাকা মহিলা, সবুজ জামা, তার হাতে রয়েছে একটি পেন বা ছুরি টাইপ জিনিস এবং তার ট্রলিতে অনেক জিনিসপত্র আছে, কিন্তু তার ব্যাগে কিছু ঢোকানো দেখা যাচ্ছে। হাত তার ব্যাগের দিকে।
এছাড়া তার গায়ে নেই কোনো পার্স বা মানি ব্যাগ, তবু সে কিছু ট্রলিতে রাখার সময় দৃষ্টিগোচর নয়। আপনাদের জন্য টাইম রইল মাত্র পাঁচ সেকেন্ড। এই পাঁচ সেকেন্ডের মধ্যে আপনাকে উত্তরটি বলতে হবে। আপনাদের টাইম চালু। সঠিক উত্তর, সবুজ জামা পরা মহিলাটি চুরি করছে, কারণ সে চুপি চুপি কিছু নিজের ব্যাগে ঢোকাচ্ছে। অন্যদের হাতে ব্যাগ বা টাকার ঝুড়ি আছে, সে একমাত্র চুপচাপ চুরি করার ভঙ্গিতে দাঁড়িয়ে আছে। কি বন্ধুরা, তোমরা কি উত্তর দিয়ে আগে থেকে জানা ছিল? যদি আগে থেকে জানা থাকে তাহলে কমেন্টে লেখো আমি বুদ্ধিমান।